সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার রাজিবুল ইসলাম। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, সেটি হচ্ছে কানে পুঁজ হওয়া। বন্ধুরা, বিভিন্ন কারণে কানে পুঁজ হতে পারে, সেটা বসন্ত, হাম, জ্বর, কানে আঘাত লাগা, কানে পানি যাওয়া, ঠান্ডা লাগা ইত্যাদি কারণে কানে পুঁজ হতে পারে। বন্ধুরা, এই কানে পুঁজ হওয়া থেকে মুক্তি পেতে কি কি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে আপনাদের মাঝে তুলে ধরব। বন্ধুরা, আমি একজন D H M S doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই কানের পুঁজ দূর করার জন্য কি কি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিতভাবে তুলে ধরবো। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন যে কোন ওষুধটি খেলে আপনি অতি দ্রুত এই রোগ থেকে মুক্তি পাবেন বা কোন কোন লক্ষণগুলি আপনার সঙ্গে মিলে যায়। যে ওষুধের সঙ্গে আপনার রোগ লক্ষণ মিলে যাবে অবশ্যই আপনি সেই ওষুধটি খাবেন। তবে বন্ধুরা, যে কোনো হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার আগে যে কোনো ভালো হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নিয়ে খেলে অতি দ্রুত আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, অনেকে আছে যে শুধু একটি ভিডিও দেখে কোনো ডাক্তারের পরামর্শ না নিয়েই একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যায়, কিন্তু অনেক সময় দেখা যায় ওষুধ খাওয়ার নিয়ম সম্পূর্ণ না জেনে খেলে কোনো অজানা যে কথা যেটা লুকায়িত থাকে, যেটা ডাক্তাররা সবসময় কোনো ভিডিওই প্রকাশ করতে পারে না, এমন কোনো ওষুধ যদি আপনি খান তাহলে সেক্ষেত্রে আপনার কোনো একটা ক্ষতি হতে পারে। তাই আপনি অবশ্যই যে কোনো ওষুধ খাওয়ার আগে ভালো করে জেনে শুনে এবং যে কোনো ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর আপনি অবশ্যই এটা খাবেন। তাতে দেখবেন আপনি অতি দ্রুত এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন এবং আপনার কানে কোনো ধরনের ক্ষতি হচ্ছে না। কেননা কান খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটি বিষয়। কেননা এই রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে যায় এবং কানে যদি দীর্ঘদিনের পুঁজ পুরাতন অবস্থায় থাকে তাহলে সে বধির হয়ে যেতে পারে বা একদমই কানে না শোনার সমস্যায় ভুগতে পারে। বন্ধুরা, তাই অবশ্যই সতর্কতার সঙ্গে আপনারা ভিডিওটি দেখবেন এবং ওষুধ খাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে মূল আলোচনায় যাই। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি কানে আঘাত পেয়ে কানে পুঁজ হয় বা কানে আঘাত পর দীর্ঘদিন পর সেটা পেকে কান পেকে যদি পুঁজ হয়, তাহলে আপনারা সেক্ষেত্রে অবশ্যই আর্নিকা মন্ট এই ওষুধটি খাবেন। যে কোনো আঘাতের ফলে যদি কানে পুঁজ হয় তাহলে সেক্ষেত্রে আর্নিকা মন্টই একমাত্র হোমিওপ্যাথিক ওষুধ যা এই কানের পুঁজকে অতি দ্রুত দূর করতে পারে। রোগের প্রাথমিক অবস্থায় আপনারা আর্নিকা মন্ট তিরিশ শক্তির ওষুধ বা ছয় শক্তির ওষুধ প্রতি এক ঘন্টা অন্তর বা দুই ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খাবেন। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে দেখবেন অতি দ্রুত এই পুঁজ শুকিয়ে যাচ্ছে। বন্ধুরা, যদি দেখেন ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে পুঁজ শুকিয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনারা ঘন ঘন না খেয়ে দিনে একবার বা দুইবার এই আর্নিকা মন্ট এই ওষুধটি খাবেন। এভাবে কয়েক ডোজ ওষুধ খেলে দেখবেন আপনারা অতি দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন। বন্ধুরা, আঘাতের ফলে যদি আপনার এই সমস্যা সৃষ্টি হয় এবং কমে যায় এবং মাঝে মাঝে যদি পুনরায় আবার এই পুঁজের সমস্যা সৃষ্টি হয় বা কানে পুঁজ তৈরি হয়, তাহলে আপনারা সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধ খেতে পারেন। আপনারা যদি আঘাতের কারণে কানে পুঁজ সৃষ্টি হয় এবং উচ্চ শক্তির ওষুধ খান এবং অতি দ্রুত যদি এই পুঁজকে দূর করতে চান, তাহলে অবশ্যই উচ্চ শক্তির ওষুধ one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধ দিয়ে শুরু করবেন। বন্ধুরা, আপনারা যদি ওয়ান এম শক্তির ওষুধ দিয়ে শুরু করেন তাহলে অবশ্যই ওয়ান এম শক্তির ওষুধ প্রতি সপ্তাহে একবার ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাবেন। যদি আপনারা টেন এম শক্তির ওষুধ দিয়ে শুরু করেন তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই প্রতি পনেরো দিন অন্তর বা দুই সপ্তাহ অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, যদি আপনারা ফিফটি এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি এক মাস অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি বন্ধুরা আপনারা সিএম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই মাস অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, দুই ডোজ ওষুধ পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দশটা ঝাঁকি দিয়ে বাসি পানি সহ খেলে অতি দ্রুত আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন। বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি দুই থেকে তিন দিন আগে ওঠানো পানি। বন্ধুরা, এর পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে, সেটা হচ্ছে হিপার সালফ। কানের পুঁজের সমস্যা যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে এবং তা যদি কোনো ক্রমে না যেতে চায় তাহলে সেক্ষেত্রে আপনারা Hepar sulph one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধ খেতে পারেন। বন্ধুরা, কানের পুঁজ দূর করার জন্য আপনারা হেপার সালফ নিম্ন শক্তির ওষুধ খাবেন না, কেননা এতে সমস্যা বেড়ে যেতে পারে। তাই আপনারা অবশ্যই একবারেই ওয়ান এম শক্তির ওষুধ দিয়ে শুরু করবেন। ওয়ান এম শক্তির ওষুধ প্রতি সপ্তাহে একবার বাসি পেটে এক ডোজ ওষুধ খাবেন। যদি সমস্যা খুবই তীব্রতর হয় বা কান দিয়ে যদি চুয়ে চুয়ে পুঁজ পড়তে থাকে বা বেয়ে বেয়ে যদি পুঁজ পড়তে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা হেপার সালফ ওয়ান এম শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাবেন। প্রয়োজন হলে আপনারা প্রতিদিন সকাল এবং বিকাল এই দুইবারেই খেতে পারেন। বন্ধুরা, যদি এমন হয় কান পেকে গেছে এবং সেখান থেকে মাংস ধোয়া জলের ন্যায় পানি চুয়ে চুয়ে পড়ছে এবং তাতে ভীষণ দুর্গন্ধ, এত তীব্র গন্ধ যে তার পাশে কোনো লোকই বসতে চায় না, যদি এমন হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই টেলুরিয়াম ছয় বা তিরিশ শক্তির ওষুধ রোগের প্রাথমিক অবস্থায় খেতে হবে। ছয় বা তিরিশ শক্তির ওষুধ আপনারা প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে পারেন। রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধ খেতে পারেন। বন্ধুরা, আমি কিছুক্ষণ আগে উচ্চ শক্তির ওষুধ খাবার যে নিয়ম বলেছি আপনারা অবশ্যই সেই নিয়মে খেলে অতি দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পাবেন। কানের পর্দা ছিদ্র হয়ে যদি সেখান থেকে হলুদ বর্ণের পুঁজ নির্গত হয় এবং মাঝে মাঝে যদি কানে ব্যথা হয় বা মাথা ব্যথা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ক্যাপসিকামই একমাত্র ওষুধ যে ওষুধ খেলে আপনারা অবশ্যই এই সমস্যা থেকে অতি দ্রুত মুক্তি পাবেন। এক্ষেত্রে আপনারা ক্যাপসিকাম রোগের প্রাথমিক অবস্থায় নিম্ন শক্তির ওষুধ খাবেন এবং রোগ যদি কিছুদিনের পুরাতন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে টু সি বা দুশো শক্তির ওষুধ খাবেন। প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খাবেন। সরিনাম অপরিষ্কার, অপরিচ্ছন্ন এবং সবসময় নোংরা থাকে বা নোংরা প্রকৃতির বা সে যে কাজ করে সেই কাজে তার শরীরে নোংরা লাগতে পারে। যেমন হতে পারে সে ডাস্টবিন পরিষ্কার করে বা সে ড্রেন পরিষ্কার করে বা গরুর খামারে কাজ করে বা পচা দূষিত কোনো স্থানে কাজ করে, সেখান থেকে তার তরল নোংরা লাগতে পারে বা শুকনা কোনো নোংরা লাগতে পারে। যদি এমন হয় এবং তার পায়খানা, প্রস্রাব, ঘাম, মুখে যদি তীব্র দুর্গন্ধ থাকে বা তার শরীর থেকে যে পদার্থগুলো বের হয় তাতে যদি ভয়ানক তীব্র দুর্গন্ধ থাকে এবং তার কান পাকলে যদি সেই পুঁজে ভীষণ দুর্গন্ধ থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সরিনাম এই ওষুধটি খেতে হবে। এই সব ক্ষেত্রে যাদের সমস্ত কিছুতেই পায়খানা, প্রস্রাব, ঘাম, মুখে যদি তীব্র দুর্গন্ধ থাকে এবং কি অনেক ব্যক্তি আছেন যাদের নাকেও তীব্র দুর্গন্ধ থাকে, যাদের নিঃশ্বাস প্রশ্বাসেও তীব্র দুর্গন্ধ থাকে, তাদের জন্যই এই সরিনাম অত্যন্ত উৎকৃষ্ট একটি ওষুধ। রোগের শুরুতে সরিনাম নিম্ন শক্তির ওষুধ না খেয়ে একবারেই টু সি বা দুইশো শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। প্রয়োজনে আপনারা যদি অনিম্ন শক্তির ওষুধ খান তাহলে প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাবেন। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে যদি সমস্যা কমে যায় এবং কানের পুঁজ যদি কমে যায় তাহলে সেক্ষেত্রে ঘন ঘন না খেয়ে দিনে একবার বা দুইবার খেতে হবে। এভাবে কয়েকদিন খেলে এই সমস্যা অতি দ্রুত দূর হবে। সাইলিসিয়া এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। বন্ধুরা, এর বায়োকেমিক ওষুধও আছে। যদি এমন হয় কানের পুঁজ পাতলা এবং তাতে অত্যন্ত দুর্গন্ধ, তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই সাইলিসিয়া এই ওষুধটি খাবেন। এর বিশেষ লক্ষণ হচ্ছে কি, পুঁজ পাতলা এবং দুর্গন্ধ। বন্ধুরা, এর আগে আমি যে কথাগুলো বলেছি তার পুঁজগুলো অধিকাংশই গাঢ় এবং কোনোটা হলুদ। যদি এমন হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা সাইলিসিয়া টু সি বা দুশো শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খাবেন। কিন্তু যদি আপনারা বায়োকেমিক ওষুধ খান তাহলে সেক্ষেত্রে আপনারা silicea six X, twelve X, thirty X বা টু হান্ড্রেড এক্স শক্তির ওষুধও খেতে পারেন। যদি এভাবে খান বায়োকেমিক ওষুধ তাহলে চারটি বড়ি দিনে দুই থেকে তিনবার খাবার পর গরম পানি সহ চুষে খেতে হবে, বা এই বড়ি খেয়ে গরম পানি খেলে হবে, বা চুষে খেয়ে গরম পানি খেলে হবে।